নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিকে।
নমস্কার ফ্যামিলিকে।
এই দেখো আমার এইমাত্র ভিডিও করা কমপ্লিট হয়ে গেল রাত্রে। দাও তোমার দাদাভাই এসে এই দেখো ভাজাভাজি করছে। এই দেখো
পটল ভাজছে, পটল।
তোমার দাদাভাই পটল পটল আর ভেন্ডি ভাজছে। কে কে পটল আর ভেন্ডি খাবে তাড়াতাড়ি চলে আসো রাত্রিবেলা। আর তার সাথে সাথে তোমাদের আছে দাদাভাই কি মাছ বলে ওটা, কি মাছ বলে গো? বাটা মাছ। বাটা মাছটা খুব পছন্দ করে। এই দেখো তোমাদের দেখাচ্ছি,
নেশা।
এই দেখো বাটা মাছ, এই যে
এই যে বাটা মাছ।
এই যে এই দৌড় মারলো। যাই হোক বাটা মাছ রান্না করেছি, মেয়ের জন্য তেলাপিয়া মাছ রান্না করেছি, যে যেটা পছন্দ করে তার জন্য সেটাই রান্না করেছি। আর আমার সব কিছুই পছন্দ। যাই হোক বন্ধুরা, বাটা মাছের ঝাল ঝোল, আর তোমার দাদাভাই এসে পটল ভাজা আর ভেন্ডি ভাজা করছে। কে কে খাবে তাড়াতাড়ি সকলে চলে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
রঞ্জন দা আসেনি।
যাই হোক যেভাবে আমার পাশে আছো তোমরা সকলে আমার পাশে থেকো।